আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি রেসিপি, সেটা হচ্ছে বাচ্চাদের খুবই পছন্দ ডিম পিঠা রেসিপি। তো আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগবে। তো আর কোনো কথা নাই, চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো এর জন্য আমি এখানে একটা মিক্সার বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখন আমি একটা হ্যান্ড which নিয়ে নিয়েছি। এখন ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিব, চিনির সাথে মিলিয়ে নিব। তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া শেষ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। তো এখন আমি একটা প্যাচেলার দিয়ে খুব ভালোভাবে ময়দাগুলি মেখে নিব। চাইলে হাত দিয়েও বানিয়ে নিতে পারেন। তো খুব সফট একটা ড্রো তৈরি করে নিয়েছি, একটু শক্ত শক্ত করে। তো আমি ভালোভাবে এই ডোটা একটু মথে নিচ্ছি। তো দুটো লিচি কেটে নিচ্ছি। তো আমি দুটো লিচি দিয়ে দু রকম ডিজাইনের নাস্তা তৈরি করে নিব। তো এখন আমি এই লিচিটা একটু বলে রুটির মতো বানিয়ে নিব প্রথমে। তো আমার রুটিটা বানানো শেষ। তো আমি এখন দেখাচ্ছি রুটিটা কীরকম মোটা বা পাতলা থাকবে। তো এরকমভাবেই বেলে নিতে হবে রুটিটা। তো এখন আমি ছুরির সাহায্যে এখন এক সাইড থেকে লম্বা লম্বা করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন আমি এই কাজটা কিভাবে করতেছি। তো এভাবে আমি পুরো রুটিটা কেটে নিয়ে নিয়েছি। এই নাস্তাটার ডিজাইন হবে অবিকল টোস্টের মতো লম্বা লম্বা। তো দুই সাইড থেকে কেটে নিয়ে নিয়েছি। এখন মধ্যে থেকে কেটে নিচ্ছি। দেখুন, তো হয়ে গেল আমার এক ডিজাইনের নাস্তা তৈরি। দেখুন এই যে এরকম হয়েছে। তো এখন আমি আরেকটা ডিজাইনের নাস্তা তৈরি করে নিব। এর জন্য আরেকটা রুটি বেলে নিয়েছি। এখন আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। অনেকটাই বরফি ডিজাইনের মতো নাস্তাগুলো কেটে নিব আমি। তো দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। এভাবেই নাস্তাগুলো বানিয়ে নিতে হবে। তো দেখাচ্ছি, দেখুন এই যে বরফি ডিজাইনের মতো আমি কেটে নিয়েছি। খুবই সহজ, একদম ঝামেলা ছাড়া। তো এখন আমি এগুলো ভেজে নিব। তো তার জন্য একটা একটা করে তেলে দিয়ে দিচ্ছি। তো এক সাইড হয়ে আসলে এগুলো উল্টিয়ে দিব।
তো আমি একটা কাঁটা চামচের সাহায্যে নাস্তাগুলো খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে অল্প আঁচে রেখে। তো খুব সুন্দরভাবে একটা কালার চলে আসছে। তো এখন আমি তেলে থেকে নাস্তাগুলো তুলে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর কালার হয়ে আসছে। যারা লাইক দেননি আমার ভিডিওতে এখনই একটা লাইক দিয়ে দেন। তো আমার আজকের এই রেসিপিটা দেখতে কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি পরের নাস্তাগুলো এই যেভাবে সেম প্রসেসেই ভেজে নিয়েছি। দেখুন এটা হচ্ছে টোস্টের ডিজাইনের মতো অনেকটা। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাত্র 1 কাপ ময়দা দিয়ে খুব সহজেই দুই রকম ডিজাইনের নাস্তা তৈরি করে দেখালাম। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি আমার ভালো লেগেছে। তো এখান থেকে আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখুন খুবই সফট, খেতে খুবই মজা। তো এটাকে ডিম পিঠা বা নাস্তা যে যেটাই বলেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।